নমস্কার বন্ধুরা, Tumpa's Dream Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ স্বাদে গন্ধে অতুলনীয় একটি রেসিপি বানাতে চলেছি। তাহলে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আমার পাশে থাকবেন। আর এই দারুণ স্বাদের টেস্টি টেস্টি এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। তাহলে দেখে নেওয়া যাক। তার জন্য এখানে নিয়ে নিয়েছি দু চামচ সাদা সর্ষে, নিয়ে নিয়েছি এক চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা। এখানে ঝালটা আপনারা বুঝে সেই অনুযায়ী লঙ্কা নেবেন। এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। এরপরে বন্ধুরা বুঝতে পেরেছেন তো আজকের বানাতে চলেছি ইলিশ মাছের রেসিপি। তাহলে দেখে নেওয়া যাক ইলিশ মাছের কী রেসিপি বানাতে চলেছি। ইলিশ মাছ দিয়ে বানাবো একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। তাহলে দেখে নেওয়া যাক। তার জন্য এখানে কয়েকটা লাউ পাতা নিয়ে নিয়েছি। লাউ পাতাগুলোকে ভালো করে উল্টে পাল্টে দেখে নিয়েছি পোকা মাকড় আছে কি না। তারপরে ভালো করে ধুয়ে একটি পাত্রে রেখে দিয়েছি। নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এরপরে মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এইভাবে এই রান্নাটা একবার বাড়িতে বানিয়ে নেবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তবে আমি যেভাবে বানিয়েছি সেইভাবে একবার হলেও বানাবেন। আর লাউ পাতা দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটা আপনারা কে কে বানিয়েছেন এবং কার কার খেতে ভালো লাগে একবার কমেন্ট করে জানাবেন। ম্যারিনেট করে নিচ্ছি মাছগুলোকে মশলার সঙ্গে। এরপরে একটি পাত্রে লাউ পাতা নিয়ে নিয়েছি একটা, তার মধ্যে একটা ইলিশ মাছ দিয়ে দিলাম। এবারে ওপর থেকে আর একটু মশলা অ্যাড করে দিতে হবে। আর ওপরে একটু কাঁচা সর্ষের তেল, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে।
দিয়ে প্রথমে লাউ পাতার এক পাট মুড়ে অপর পাট মুড়ে নিচ্ছি এবং এক হাতে এইভাবে ধরে রাখতে হবে। তারপরে পেছনের দিকটা মুড়ে এইভাবে উল্টে রেখে দিতে হবে। আবারই একটা অন্য পদ্ধতিতে পাতাটা মোড়া দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেসে একটি লাউ পাতা নিয়ে নিয়েছি আর ম্যারিনেট করা মাছ নিয়ে নিয়েছি। তার ওপরে আবার একটু মশলা অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, একটি কাঁচা লঙ্কা। প্রথমে এইভাবে মুখের দিকটা লাউ পাতার এক পাশ মুড়ে অপর পাশ মুড়ে নিতে হবে। তারপরে লাউ পাতার লেজের দিকটা একটুখানটা মুড়ে এইভাবে আঙুল দিয়ে ধরে আবার এইভাবে মুড়ে আবার উল্টে রেখে দিতে হবে। বন্ধুরা, দেখে নিলেন তো কিভাবে আমি এই লাউ পাতাটা মুড়ে রেখে দিয়েছি। এখানে বাঁধার কোনো প্রয়োজন পড়বে না। আপনারা এইভাবে পাতাগুলো মুড়ে নিতে পারেন বা আপনাদের পছন্দ অনুযায়ী মুড়ে নিয়ে ঠিক উল্টে রেখে দিতে হবে। এরপরে গ্যাসটা অন করে দিয়েছি, কড়া বসিয়ে জল দিয়ে দিচ্ছি কড়াতে। এবারে আপনারা চাইলে এর ওপরে স্ট্যান্ড বসাতে পারেন, তবে আমি স্ট্যান্ড দেব না, এর ওপরে একটা পাত্র দিয়ে দিলাম। এরপরে একে একে মাছগুলোকে সাজিয়ে দেব। লাউ পাতায় ভরা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। একে একে মাছগুলো সাজিয়ে দিয়ে এবারে ঢাকনা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপরে বেশ কিছুক্ষণ সময় ধরে একটু ফুটিয়ে নেওয়ার পরে মাছগুলো ঢাকনা খুলে একটু উল্টে নিচ্ছি। খুব আলতোভাবে ধরে মাছগুলোকে উল্টে নিতে হবে, কারণ ইলিশ মাছ খুব নরম মাছ আর ভাপে হওয়ার ফলে আরও একটু নরম হয়ে যায়। তাই আলতোভাবে একটু ধরে উল্টে আবার একটু ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে মিডিয়াম আঁচে ফুটিয়ে নিতে হবে জলটাকে।
আমরা তো ইলিশ মাছের ভাপা অনেক রকমভাবে খেয়েছি, একবার এই লাউ পাতা দিয়ে ইলিশ মাছের ভাপার রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। আশা করি বন্ধুরা আপনাদের খুব ভালো লাগবে। আর আজকের এই লাউ পাতা ইলিশ মাছের ভাপার রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এবারে একটি পাত্রে তুলে নিয়ে ভাতের সঙ্গে পরিবেশন করুন। বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই না করলে বুঝতে পারবেন না এই লাউ পাতা দিয়ে ইলিশ মাছের ভাপার এই রেসিপিটা কতটাই অতুলনীয়, স্বাদে গন্ধে ভরপুর। এবারে লাউ পাতাটাকে এইভাবে আস্তে আস্তে খুলে নিতে হবে। বেশি জোরে প্রেসার দেওয়া যাবে না, কারণ মাছটা ভেঙে যাওয়ার চান্স থাকে। ভাপানোর কারণে মাছটা অনেকটাই নরম হয়ে গেছে। বন্ধুরা, আপনারাও ট্রাই করবেন। আজ তবে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching. Tata.